আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের মধ্যে সবচেয়ে যিনি বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা। সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা পারস্যের এক সম্ভ্রান্ত পরিবারের জ্যেষ্ঠ পুত্র। জন্মসূত্রে তিনি অগ্নিপূজারী। জন্মের পর তার নাম ছিলেন রোজবে। তার বাবা চাইতেন ছেলেটি যেন তার ধর্মের অনুসারী হয়। আগুনের সামনে দাঁড়িয়ে থাকাটাই যেন তার ছিল পবিত্রতম কাজ। একদিন হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা এক রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে ভেসে আসলো একটি সুললিত সুর। চার্চের ভিতরে খ্রিস্টানদের উপাসনা চলছিল। তিনি থমকে দাঁড়ালেন এবং খুব মনোযোগ দিয়ে তা শুনলেন। শুনে তিনি ভেতরে প্রবেশ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের এই ধর্মটা কি? খ্রিস্টানরা বলল, এটি সত্য এবং ন্যায়ের ধর্ম। খ্রিস্টানদের এই কথা শুনে তার মন কেঁপে উঠল। মনে হলো এটাই তো সত্য ধর্ম। কিন্তু এই বিষয়গুলি তার বাবা কখনো মেনে নিতে পারে নাই। হজরত সালমান ফার্সির বাবা কখনো মেনে নিতে পারে নাই। হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা সেই সময় কিন্তু ইসলাম গ্রহণ করেনি, তখন তিনি ছিলেন অগ্নি পূজারী। তার বাবা তা মেনে নিতে না পারে তিনি ছেলেটিকে বন্দি করে রাখলেন, শিকলে আবদ্ধ করে রাখলেন। শিকলে বাঁধা এখন সেই মুক্ত আত্মা। একদিন সুযোগ পেয়ে শিকল ভেঙ্গে সালমান ফার্সি পালিয়ে চলে গেলেন, রওনা দিলেন সিরিয়ার দিকে সত্য ধর্ম খোঁজার জন্য। তিনি এক ধার্মিক খ্রিস্টান পাদ্রীর ছত্রছায়ায় আশ্রয় নিলেন। জ্ঞান শেখার নেশায় একের পর এক শুরু, জীবন হয়ে উঠল যাত্রার গল্প। প্রথম জন প্রথম একজন পাদ্রীর কাছে তিনি জ্ঞান শিখা আরম্ভ করলেন। পরে তিনি যখন মৃত্যুবরণ করলেন, আরেকজনের কাছে জ্ঞান শিখা আরম্ভ করলেন। এভাবে সত্যের খুঁজে ছুটে চলা, এক দেশ থেকে আরেক দেশ, তবুও কোথাও যেন পূর্ণতা নেই। সর্বশেষ এক পাদ্রী তাকে বললেন, আমার পরে এক নবী আসবেন, সেই নবীর কাছে আপনি তিনটি প্রশ্ন করবেন। তিনটা প্রশ্ন এবং তিনটি চিহ্ন যদি তার মধ্যে পেয়ে যান, তাহলে আপনি বুঝে নেবেন সেই হচ্ছে সত্যিকারের নবী, সেই হচ্ছে সত্যিকারের পুরুষ। হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু সেই সত্যের পথ অনুসন্ধানের জন্য আরবের পথে যাওয়া শুরু করলেন। আরবে যাওয়ার পথে সাথীরা তার সাথে বিশ্বাসঘাতকতা করল, তাকে বিক্রি করে দিল এক ইহুদির কাছে। শুরু হলো দাসত্বের জীবন, শুরু হলো দাস জীবনের নির্মম ইতিহাস, নির্মম অধ্যায়। পরবর্তীতে তাকে ইয়াসরিবের এক ইহুদি কৃষক কিনে নেয় খেজুর বাগানে কাজ করার জন্য। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা খেজুরের বাগানে কষ্টের পর কষ্ট সহ্য করে কাজ করতে লাগলেন, দিনের পর দিন গুনতে লাগলেন। হঠাৎ একদিন শুনতে পেলেন মক্কা থেকে এক মহাপুরুষ মদিনায় আসছেন। মদিনার আগেই নাম ছিল ইয়াসরিব, বর্তমানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তাকে মদিনা করে নামকরণ করা হয়েছে করেছেন। তিনি নাকি নবুয়তের দাবিদার। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য প্রথম দিন খাবার নিয়ে গেলেন এবং বললেন, হে নবী, এটা আপনার জন্য দান, এটা আপনাকে দান করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো দান গ্রহণ করি না। তিনি সাহাবীদেরকে তা দিয়ে দিলেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলেন, কারণ যিনি নবী হবেন তিনি দান গ্রহণ করবেন না। পরের দিন তিনি দ্বিতীয় পরীক্ষা করার জন্য পরদিন আবার গেলেন, গিয়ে বললেন, হে নবী, এটা আপনার জন্য উপহার। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দিন সেই উপহারটি গ্রহণ করলেন এবং নিজে খেলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ চকচক করে উঠল। দুটি প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, নিঃসন্দেহে তার থেকে বাকি প্রশ্নের উত্তর পেয়ে যাব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে গিয়ে নবুয়তের শিল খুঁজতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরে কাপড় সরিয়ে দিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, দেখেই তিনি অবাক হলেন, বিস্মিত হলেন। তিনি অশ্রুসিক্ত হয়ে অশ্রুসিক্ত নয়নে রাসূলে পাকের পায়ে পড়ে গেলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল। I bear witness that you are the messenger of Allah. তবুও তিনি তখন একজন দাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম থেকে ডেকে বললেন, চলো আমাদের ভাইকে আমরা মুক্ত করি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাস থেকে মুক্ত হলেন। এরপর তিনি শুধু একজন সাহাবী নন, হয়ে উঠলেন একজন মুজাহিদ, একজন আলিম, একজন পথ প্রদর্শক। খন্দক যুদ্ধে তার কৌশল ছিল অন্যতম। মদিনায় যখন খন্দক যুদ্ধ হয়েছিল সেই সময় তিনি পরীক্ষা খনন করার জন্য সবাইকে যে পরামর্শ দিয়েছিলেন সেটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ, সেটাই ছিল সবচেয়ে উত্তম পরামর্শ। সালমান ফার্সির এই আদেশে সবাই পরীক্ষা খনন করেছিল এবং মদিনার মধ্যে তারা সুন্দর সুষ্ঠুভাবে বেঁচেছিল।
সালমান আল-ফারসি রদিয়াল্লাহু তাআলা আনহু এক নাম, যে নাম আমাদের শেখায় সত্যের খোঁজে কখনো ক্লান্ত হওয়া যায় না। সাহস, ত্যাগ আর ভালোবাসার প্রতিচ্ছবি। সত্যের সন্ধানে নিজের আরাম আয়েশ, পারিবারিক বন্ধন, এমনকি জীবন বিপন্ন করতেও পিছপা হওয়া উচিত নয়। সত্য ও ন্যায়ের পথে চলতে গিয়ে ধৈর্য ও আত্মত্যাগ অপরিহার্য। যে কোনো মত বা আদর্শ গ্রহণের আগে তা যাচাই বাছাই করা গুরুত্বপূর্ণ। সঠিক ও ভুলের পার্থক্য বুঝে সিদ্ধান্ত নেওয়া দরকার। আল্লাহর প্রতি আস্থা থাকলে এবং সৎ নিয়তে কাজ করলে শেষ পর্যন্ত তিনি সাহায্য করবেন। ইসলামের বার্তা সার্বজনীন, জাতি, বর্ণ, দেশ বা ভাষার বাইরে গিয়ে তা সবাইকে আহ্বান জানায়। এটাই হচ্ছে ইসলামের মূল শিক্ষা।